এই মুহূর্তে একটি বড় খবর শুধুমাত্র অনলাইন কাছাড় টিভি চ্যানেলের পর্দায়। ধলাইয়ে আসাম সরকারের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা মেলা। আগামী 24 সেপ্টেম্বর কাছাড় জেলার ধলাই বিএনএমপি স্কুল মাঠে আসাম সরকারের পক্ষ থেকে আয়োজিত এক বিশাল চিকিৎসা মহামেলা বসতে চলেছে। এই চিকিৎসা শিবিরে বিনামূল্যে নানা ধরনের জটিল রোগের চিকিৎসা করা হবে বলে জানিয়েছেন এই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়। এদিন তিনি জানান, এলাকার সাধারণ মানুষ যাতে উন্নত চিকিৎসার সুযোগ পান এবং আর্থিক সমস্যার কারণে পিছিয়ে না পড়েন, সেই লক্ষ্যেই এই বুধবার আয়োজন করা হয়েছে। শিবিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশিষ্ট ডাক্তার ও বিশেষজ্ঞ চিকিৎসক দল উপস্থিত থাকবেন। বড় ধরনের যে কোনো রোগের জন্য রোগীরা এখানে ডাক্তার দেখাতে পারবেন। দরকার হলে রোগীদেরকে গুয়াহাটি নিয়ে যাওয়া হবে বললেন বিধায়ক। চিকিৎসা মেলার বিষয়ে বিস্তারিত জানাতে বিধায়ক নিহার রঞ্জন দাস বুধবার ধলাই দাসী মন্দির বিবাহ ভবনে এক সাংগঠনিক সভায় বক্তব্য রাখেন। তিনি স্থানীয় জনগণকে ব্যাপকভাবে এই শিবিরে অংশগ্রহণ করার আহ্বান জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল থেকেই ধলাই ও আশেপাশের এলাকা থেকে বহু মানুষ এখানে ভিড় করবেন বলে আশা করা হচ্ছে। সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় পরামর্শ পাবেন, যা নিঃসন্দেহে এলাকায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। ধন্যবাদ।
যে রোগের ট্রিটমেন্ট এখানে হয় না, তাদের মূলত তাদেরকে টার্গেট করা হয়েছে। যেমন থ্যালাসেমিয়া আছে, লিউকেমিয়া আছে, ঠোঁট কাটা আছে, প্লাস্টিক সার্জারি করতে হবে, এই ধরনের পেশেন্ট যারা আছে, তাদের লিভারের বিরাট প্রবলেম আছে, তাদেরকে ট্রিটমেন্ট করা হবে, অগ্রাধিকার দেওয়া হবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যাদের চিকিৎসা শিলচরে হবে না, গুয়াহাটিতেও হবে না, তাদের চিকিৎসা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে চিকিৎসার জন্য অন্যান্য রাজ্যে তাদেরকে পাঠানো হবে এবং সমস্ত খরচ সরকার বহন করবে। দরকার পড়লে চেন্নাই পাঠাবে, দরকার পড়লে ব্যাঙ্গালোর পাঠাবে। আপনারা সব যারা অসুস্থ ব্যক্তি যারা আছে, তাদের নাম আপনারা কালেক্ট করে তাদেরকে নিয়ে আসবেন। এখন সরকার এই যে মেগা ইভেন্ট করছে, এই মানুষ আনার জন্য সরকার কি করছে, এটা আপনাদের জেনে রাখা দরকার। মানুষ আনার জন্য সরকার যারা জীবিকা সখী আছে, আশা কর্মী আছে, অঙ্গনওয়াড়ি কর্মী আছে, তাদেরকে কাজে লাগাচ্ছে। সরকার গাড়ির ব্যবস্থা করবে সিদ্ধান্ত নিয়েছে। আর আমাদের কাজ কি হবে? আমরা তো সরকারের পার্টি, আমাদের পার্টি শাসন করছে, কাজে এই উদ্যোগ যাতে সাকসেস হয় আমাদের চেষ্টা করতে হবে। আমরা কিভাবে চেষ্টা করব? আমরা এপি আছে, জিপি আছে, বুথ প্রেসিডেন্ট আছে, শক্তি কেন্দ্র প্রমুখ আছে, আমরা বুথ সভাপতিদের সঙ্গে মিটিং করব। আমরা যত পেশেন্ট আছে সব পেশেন্টকে আমরা বলবো ওই দিন আপনারা আসবেন, তাদেরকে নিয়ে আসতে হবে।
সরকারি গাড়ি দিবে, এই গাড়িতে করে নিয়ে আসতে হবে। সরকারের গাড়ি কম হতে পারে, আমরা চেষ্টা করব যে কোনোভাবে তাদেরকে যাতে আমরা নিয়ে আসতে পারি। আর তার জন্যে যাতে প্রচারটা বেশি হয়, ফেসবুকে সবাই আপনারা দেবেন যে এখানে mega health camp হবে। ফেসবুকে দেবেন আপনারা, যে যেভাবে পারেন। এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর ফটো দিয়ে, মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য ফটো দিয়ে আপনারা ফেসবুকে দেবেন যে এখানে mega health camp হবে, আপনারা সবাই এখানে উপস্থিত হন এবং দেবেন। ঠিক আছে তো? সবাই ফেসবুকে দেবেন তো? ফেসবুকে দেবেন। আর কি দুটা গেল, তিনটা হচ্ছে blood donation camp. Blood donation camp party থেকে হবে। আর সরকার সিদ্ধান্ত নিয়েছে বিধানসভা ভিত্তিক একটা blood donation camp হবে। এটা হবে ওয়েস্ট জালাঙ্গা টি গার্ডেনে। ওয়েস্ট জালাঙ্গা টি গার্ডেনে হবে। এটা বড়জালাঙ্গা মণ্ডল দায়িত্ব নিয়েছে, এরা সহযোগিতা করবে। এখান থেকে আপনারা যারা পারবেন যাবেন, যে এখানে যেতেই হবে এমন কোনো ব্যাপার না। ব্লাড ডোনেশন, আর যে ব্লাড ডোনেট করতে চান, মোস্ট welcome, আপনারা যাবেন। আমরা 20 তারিখ আরেকটা আছে, এই দিন ধলাই স্বাস্থ্যকেন্দ্রে একটা সভা হয়েছিল, নিক্ষয় মিত্র, যারা টিবি রুগীরা আছেন তারা 20 তারিখ যাবেন জায়গায় জায়গায়, আর নিক্ষয় মিত্ররা এখানে উপস্থিত হবেন। আর 5 নম্বর হলো প্ল্যান্টেশন, মানে বৃক্ষরোপণ। একটা এই সেবা সপ্তাহকে সেবা সরকার সিদ্ধান্ত